আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আমি পাপিয়া। আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল এগারোটার সময় থেকেই শুরু করলাম। শরীর মোটামুটি ভালোই আছে, কিন্তু হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। সামিরা যখন স্কুলে রেডি হয় তখন ও গজল দিয়ে গেছে। তো হতে হতে মানে আমি ঘর ঝাড়ু দিতে গেছি, বিছনা টিছনা গোছায় ঘর ঝাড়ু দিতে গেছি, সেই সময় আপনার একটা গজল আসছে যে আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো। এই গজলটা যখনই আসছে আমি কাজ করছি আর শুনছি, শুনতে শুনতে অটোমেটিক আমার চোখ দিয়ে পানি বের হয়ে গেল। সেই সময় আমার মেয়ের কথা মনে হইল, মনে হয়ে মানে আমি কাজ করতে পারছি না, মনে হচ্ছে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি চিল্লাই কাঁদতে পারলে আমার মনে হয় মানে জানটা পাতলা হইতো আর কি। তো আমি জোরেও কাঁদতে পারছি না, আমার ভিতর থেকে দম আটকায় আসতেছে, আর এত মনে হচ্ছে আসলে গজলটা শুনে আমার এমন মনে হলো যে আসলে মায়ের মতো তো কেউ সুন্দর হয় না, কিন্তু আমার মেয়ে তো আমাকে পাইল না, আমার মেয়ে তো আমার কোলেই উঠলো না, তাহলে কি আমার মেয়ের মায়ের প্রয়োজন নাই, প্রয়োজন হয়নি এই জন্য ছিল না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, আমি কতটুকু আদর দিয়ে মানুষ করতাম, তুমি আমার থেকে হাজার হাজার গুণ আদর ভালোবাসা দিয়ে তুমি রাখছো, তোমার মাল তুমি রাখছো, তুমি আমাকে ধৈর্য দাও, তুমি আমাকে হচ্ছে মনে করে আমার চোখ চোখের পানি আমি ঠেকাইতে পারছি না। আমি আসলে মনে করলেও আমি কাঁদি না, কারণ হলো আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমি আল্লাহর ফয়সালাকে মেনে নিছি, তো আমি কিসের জন্য কাঁদবো? আমি আরও হাসি, আরও মানুষের কাছে বলি যে না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমার থাকলে আমার কাছে থাকতো, যে দুইটা আমার সেই দুইটা তো আমার কাছেই আছে, ওটা নাই এই জন্য নিয়ে গেছে আমার কাছ থেকে। আল্লাহ তুমি আমাকে ধৈর্য দান করো। আর আমার মতো অনেক বোনে বোনদের এরকম সন্তান হারা হয়ে আছে, তাদেরকেও ধৈর্য দাও আল্লাহ তুমি। তো আসলে আমি যখন একা একা থাকি তখন আমার ভিতরটা কুড়ে কুড়ে খায় আমার সেই ছোট্ট মেয়েটা।
মানে চিন্তা আসি যায় হঠাৎ, যখনই একা একা থাকি তখনই মনের ভিতরে মানে হুট করে মনে পড়ে যায়, তখন চিন্তা করতে করতে কাঁদি, একা একাই বসে বসে কাঁদি। আল্লাহর কাছে খালি ধৈর্য চাই, আল্লাহ তুমি ধৈর্য দান করো আমাকে, তুমি আমাকে সব কিছু ভুলে রাখার তৌফিক দাও। আর আসলে যে রোজার মাস আসলে বেশি মনে হয়, সামনে রোজা আসতেছে, রোজার মাসে পেটে করে থাকছি, শবে বরাতে পেটে করে শবে বরাতের হালুয়া রুটি মাংস এগুলা রান্না করছি, মানে এইগুলা দিন আগে আসলে আমার আরও বেশি মনে পড়ে। তো যাই হোক, আমি সব সময় দোয়া করি আল্লাহ যেন আমার মেয়ের কবরটা শান্তি রহমত করুক এবং বেহেশত নসিব করুক। সে তো মাসুম বাচ্চা, নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই। তারপরও আমি মা সব সময় দোয়া করার চেষ্টা করি, দোয়া করি সব সময়। আপনারাও সবাই দোয়া করবেন। তো আসলে আমি আপনাদের ফ্যামিলি মেম্বারের মানুষের মতো দেখি, আপনাদের কাছে কথা বললে আমি শান্তি পাই, আপনারা অনেক রকমের আমাকে বুঝ দিয়ে সান্ত্বনা দেন, এজন্য আমি মানে শেয়ার করি, আমার ভালো মন্দ সব কিছু নিয়েই শেয়ার করি। আমি আমার স্বামীর আশেপাশের মানুষের আমি অত কিছু কিন্তু শেয়ার করি না। আমার চোখের সামনে অনেক কিছু হয় ঘটে, তারপর আমি শেয়ার করি না, শুধু আমার জিনিসটা আমি শেয়ার করি আপনাদের কাছে। খারাপ হই ভালো হই আমি হই, অন্য কাউকে খারাপ ভালো ইয়ে করতে চাই না আমি। তো যাই হোক, এখন হলো রান্না করতে যাব, বাসি কাজকাম সবই সারা হয়ে গেছে। সকালে ভর্তা ভাত রান্না করছিলাম, খাইছি, বাচ্চাদের খাওয়াইছি। তো এখন হলো দুপুরে রান্না করতে যাব, তো ভিডিওটা শুরু করলাম। তো ঠিক আছে, দেখতে থাকেন সবাই সারাদিন আমি কি কি করি। তো ফ্রিজে থেকে আমি আগে কি কি রান্না করব সেগুলা বের করে নিই। আজকে রান্না করব হলো মাছ, যেহেতু কালকে মুরগির মাংস দিয়ে আমি ইয়ে রান্না করছিলাম, খিচুড়ি রান্না করছিলাম, এখন মাছ রান্না করব। এখানে একটা মাছের মাথা ছিল, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে আমি মাটি আলু রান্না করব, এই জন্য এই মাছটা নিলাম। আর এই যে এখানে হলো বাটা মাছ, এই মাছ দিয়ে দেখি কি রান্না করা যায়, মিষ্টি কুমড়ো রান্না করব। এখন আসলে আমার এই ফ্রিজটা হয়ে ভালোই হয়েছে, আমি সব কিছু সুন্দরভাবে রাখতে পারছি, কারণ ডিপটা মাশাআল্লাহ বড়ই আছে, আমার মতো আমি কাজ করতে পারবো। দেখেন এখন ফাঁকাই আছে, তারপর আমরা সেভাবে এখনও বাজার করি নাই, মাছ মাংস এখনও কিনেই নেই।
তাহিদ, ইয়ে কোন রাখছাও?
হুম কি কলা
কলা, কাঁচকলা, এই যে মিষ্টি কুমড়ো রান্না করি। হ্যাঁ, এই টুকটা ঘাটি হবে না রে, মাছ দিয়ে রান্না করি।
ঘাটি গো। আচ্ছা, ঘাটি মাছ খাবো।
এরা মাছ দিয়ে ঘাটি মাছ। আর এখানে আছে কি আলুটা কই,
বাইরে
এটা কি? ও কলা, এটা কলা পাখি যাচ্ছে মনে হয়, কলা। এখন এই মটরশুঁটি দিয়ে কালকে মাছ রান্না করব, আজকে থাক। দেখেন রোজা আসছে সামনে, তাই লেবু মা গাছ থেকে তুলে দিয়ে গেছে, ফ্রিজে রাখতে বলছে, ফ্রিজে রেখে দিছি। তারপরে আমাদের হাঁস ডিম পারছে, সেই ডিমও রেখে দিছি। আপনারা আমার সব সময় ভালো চান, এই জন্য সব সময় আমাকে বলতেন যে আপু একটা ফ্রিজ কিনে নেন, ভালো লাগবে, আবার এই ফ্রিজ অনেক পুরাতন হয়ে গেছে। আপনাদের কথা মতোই আমি দেখেন ফ্রিজও কিনে ফেললাম। এখানে সবজি কেটে রাখছি, এখানে হলো মিষ্টি কুমড়ো আর আলু, মাছ, বাটা মাছ দিয়ে রান্না করব। আর এখানে হলো মাটি আলু কেটে পানির মধ্যে রাখছি, এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। পাখি আর তাহিদ কি জন্য আসছে শুনে নি।
তারপরে আমি পিকনিক করবো, আমার একটু চাল দাও মা,
কি হয়েছে?
আমাদের চাল লাগবে, আমরা পিকনিক করবো তাহিদের জন্য। আমি দিচ্ছি, তামহিদ দিবে আর দিবে। হ্যাঁ
পিকনিক হবে কি দিয়ে?
হ্যাঁ, খিচুড়ি আর হলো ই
খিচুড়ি আর ভর্তা,
চাল তুলে চাল তো ডাল কো,
ডালও দেবো সব পরে।
ডাল দেবো।
দাঁড়াও,
পিকনিকের চাল নিতে আইছে। এই নাও, বিসমিল্লাহ, গামলা যেন ভরি যায় চালে।
চলো
আমার
এ দাঁড়া, এই আর কি কি খিচুড়ি আর
ভর্তা আর কিছু না,
আর ভর্তা আর কিছু না, আলু পরে, আগে
তালুলি বলে?
আলু পরে।
চাল তুলবো, চাল।
ও আগে চাল তুলছ? পাটায় বেটে মশলা করে নিচ্ছি। এখানে দুইটা তরকারিরই মশলা হচ্ছে, এই দেখেন। কি রে, এই কি হয়েছে?
আমো একটু খাই তেল দিয়ে
হ্যাঁ দেবো নে। যখন রাখবে সবাই যখন তুলবে তখন আমার কাছে আসবে, আমি যা যা লাগে সব দেব। সবাই যা যা দিবে আমিও তাই তাই দেবো নে।
পেঁয়াজ মরিচ রসুন দিয়ে আমি দেবো আলু, আমি আলু দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেবো নে।
আমি আরো ই দেবো।
তো এই যে পাখিরা আবার আসছে।
কেন সব দে,
এখন হলো মরিচ দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম।
সব তোলা শেষ। আরো
আর এখানে হলো গুঁড়া দিয়েছে তানভীরের আম্মু, আমি একটু একটু করে দিলাম। এই দেখেন হাঁ করে তানভীর টাকা আছে। আর এই যে তেলে তেল দিলাম আমি আর হচ্ছে তান্নুর আম্মু দুইজনা বোতল ভর্তি করে দিলাম।
তাহলে বেশি তেল পড়ে যাবে। আমার আম্মুও দিবে।
আর তোমার আম্মু দিলেই হয়ে যাবে না।
হ্যাঁ আসো
তো এই তো দাঁড়াও, আর কিছু লিবালে?
না
আর কি আছে?
এই তো
আর কিছু নাই। বটি।
বটি,
হ্যাঁ, আরে সোলা লাগবে। আরে যে শুনলে কোন পাবো?
এই শোনো, শুনলে আমার আম্মু, তোমার আম্মু তো রান্না করছে, আমার আম্মু তো রান্না করছে না।
আর সোলা বানাতে হবে না।
যাও যাও, ওরা আম্মু রান্না করছে না, ওরা বটেই হবে না। যাও, আমি যে রান্না করছি এখন, যাও মারামারি করো না। হ্যাঁ, ছোটোবেলায় সবাই এরকমটাই করে, ভাই বোন ছোট ছোট থাকলে সবাই চাল ডাল তেল লবণ মরিচ পেঁয়াজ তুলে পিকনিক করে। আমরাও করতাম এক সময়, এখন আমার পেটের সন্তানেরাও তাই করে। তো ওদিকে তো পিকনিকে চাল টাল দেওয়া হয়েছে, আরও বাদ বাকি জিনিস যখন নিতে আসবে তখন দিব। আমি এদিকে মাছের মাথা দিয়ে মাটি আলু রান্না করছি কুমড়ো বড়ি দিয়ে, আর ভাত বসাই দিছি। আলুগুলা সুন্দরভাবে ধুয়ে রেখে দিছিলাম। এই মাটি আলু আমার খুব ভালো লাগে, ওর আব্বু খাবে কি না জানি না, ও খাইতে চায় না। এই বছরে এই প্রথম আমি খাচ্ছি, আমার অনেক দিন থেকেই খাইতে ইচ্ছে করছে, কিন্তু ওরা খায় না বলে আমি কিনিও নাই, রান্নাও করি নাই। তো ভাবছি যে বাজারে গিয়ে পাইলাম, তো ভাবলাম যে ও খাক আর না খাক আমিই খাবো, আমিই নিয়ে যাই। তো দেড় কেজি আনছিলাম, তো ওখান থেকে মাকে অর্ধেকটা কেটে দিছি আর আমি রান্না করছি।
কি রান্না করবো আজ?
এই যে মিষ্টি কুমড়ি, তুমি তো মাটি আলু খাবে না, না তাই তোমার জন্য আবার মিষ্টি আলু রান্না, মিষ্টি কুমড়া।
কুমড়া।
হ্যাঁ, ভুলেই যাচ্ছি কার ভিতর কি করছি। এই তরকারিটা তোমার জন্য, বুঝছো?
হ্যাঁ,
আর যে এইটি আমার জন্য।
এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা ইলিশ মাছের কাছে দাও, এটা ইলিশ মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে আলু।
খুব ভালো করছো।
সাবাল কাছে যে ঘাটি করো, একটু কুমড়ি ঘাটি করলে খাওয়া যায়, অল্প হয়।
<laughs>
কুমড়ি আনি ঘাটি,
ছেলে আজ খেলতে গেছিল?
আজ খেলা হয়নি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রান্না করো।
নামাজ শেষ করে ভাত খেতে আসলাম। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমারই খাওয়া হয়নি। এটা আজকে রান্নাটা সেরকমভাবে দেখানোই হলো না। এটা হলো সকালবেলার আলু ভর্তা, এটা হলো কালকের সবজি রান্না। এই দেখেন, এটা হলো মাটি আলু রান্না করছি, ওর আব্বু খায়নি, খাবে না এগুলা। আর এটা হলো মিষ্টি কুমড়ো রান্না করছি মাছ দিয়ে, এটা দিয়েই ভাত খাইছে। এই তো ছিল দুপুরের রান্না খাওয়া। এখন একটু ভাত খাইয়ে একটু শুয়ে থাকবো। আমার পিঠে জানি কি হয়েছে, পিঠে খুব ব্যথা করে, মানে এত পরিমাণ ব্যথা করে যে আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারি না, বেশিক্ষণ আবার বসেও থাকতে পারি না, এত ব্যথা। আমি হচ্ছে একটু ভর্তা সব কিছু একটু একটু করে নিই, আসলে তরকারি আমি একটু বেশি খাই বুঝছেন। সামনে দিয়েছি কিছুই কিন্তু খাইনি, শুধু এক তরকারি দিয়ে খাইছি। এই সবজিটা কালকে রান্না করছিলাম রাত্রেবেলা। এটা হলো ইলিশ মাছের মাথা। এই মাটি আলুর তরকারি আমার খুব ভালো লাগে। এটা তানিয়ে খাবো আলু তো ঠিক আছে। এই মাটি আলুর তরকারিটা খুব স্বাদ হয়েছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে ভিডিও করব। তাহিদ, তোমার পুকুরে গাছের বড়ই কোনা তুলে দাও তো, কয়টা খাই। চলে আসলিস চাও হুকুন হয়েছে? হ্যাঁ, কি সার বাড়াচ্ছে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি বারাকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বুড়ের গাছের বড়ই খাই কি দেখি কেরম স্বাদ। এখানে অনেক বাবু
আমার বোনের তোমার কি হয়?
আমার ননদ হয়,
হ্যাঁ, তুমি তো প্রতিবাদতে আমার ননদের কাছে ঘুরাই
আমার ননদের গাছের বড়ই তো তোমার বোনের গাছের আর আমার ননদের গাছের।
ননাই করলেই তাই, ননাই ননাস,
ননাস, আমরা আমরা ইংলিশে বলি ননাস, বাংলায় বলি ননদ।
ননাস ভাষা আমি এটাই শিখলাম নাই।
তা আমাদের এদিকে কেউ ননাস কয় নাকি?
আচ্ছা, আমার ননাস কোন থেকে আসলো আমি তো খুঁজে পেলাম না।
ননদ এক ননদই কয়। দেন তো একটা স্যার বা হাত হইল, কিছু মনে করেন না।
স্যার
কি হুকুন হয়েছে বাবু? কে বিসমিল্লাহ।
তো যাই হোক, সবাই গেল আমাদের ভালোবাসা কমাতেছে, বুঝছো একটু।
দেখ
হ্যাঁ,
ওরে বাবা, এত সব
আপনারা সবাই ভিডিও দেখবেন। আমরা এখন আস্তে আস্তে এখন ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করে লাগছি, তাই না? আপনার আপা একা একা তো আসল কথা আপনার আপাকে আমি সময় দিতে পারি না, এই কারণেই আমাদের ভিডিওটা ইয়ে মেলা মানুষ পছন্দ করে না। আমরা এখন থেকে অনেকটা সময় দেওয়ার চেষ্টা করি আমি।
বড় টক হলেও স্বাদ আছে আর অনেক রস।
হ্যাঁ, এবারে কিন্তু ভালো।
বড়াপাড়ে গাছের বড়ই ভালো, স্বাদ আছে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
শোনো শোনো, আমি কই, ভালোবাসা কিনা বেচার জিনিস না, চাবারও জিনিস না যে চাই নেব।
না তা ঠিক আছে। হ্যাঁ
যে ভালোবাসা সে বাসেই, আর যে বাসে না, যে উপর উপর বাসে, সে দুই দিন ভালোবাসা দিবে, দেখাবে, তারপরে দুই দিন পরে চলে যাবে একাই।
হ্যাঁ হ্যাঁ
বড় আচার দেওয়া লাগবে, জলপার আচার দিচ্ছি দেখে
হ্যাঁ যাই হোক, আমি এক বাইরে গেলাম।
যাও। কি টক টক না
কোটক তুই প্রথম দিকে টক লাগছে
সামনে রাখো।
বুঝলা?
হ্যাঁ পড়তে পারছে। সামনের স্কুলে খেলা হচ্ছে, একটা খেলাও দিইনি। বান্ধবীরা খেলে, নাচ করে, আসে আসে দেখে।
আমি আর বিছনাবার কি গো এসব?
কাপড় চোপড় ও পারে নাকি?
আমি আর নিজের রুমটা নিজে চকচকে রাখবে, নিজেই গুছায় না।
এই যেগুলো আছে না এলোমেলো,
হুম,
আমার রুম হয়তো আমি
ও সব উড়ি, সব উড়।
এটাই তো বলছি, স্বামীরা নিজের রুম নিজেই গুছায় না, কি করবো?
হ্যাঁ, ও এখন লেখাপড়া করে যে ও কিভাবে গুছাবে।
তো ঠিক আছে, ছাড়ো যাই।
আবু
ও তুমি ওইটা লিখতে চাও? ও
দশ টাকা আনবে।
ও লেখছে কি জানো?
হ্যাঁ
হ্যাঁ, ও লেখছে কি, মাহফিলে প্রধান উপস্থাপনা যেটা দিয়ে করে ওইটা লিখে নিচ্ছে। এই সোমবার দিনকে দিয়ে দিতে হবে।
তারপর অনেকগুলা বই দিয়ে গেছে আমাকে সামিরাকে, ওইগুলা পড়তে হবে। দেখেন সব ইসলামিক বই দিয়ে গেছে, অনেক কিছু শেখা যায় এসব বই পড়লে।
ওনারা।
আমরা তো আসলে কিছুই মানি না, কিছুই পড়ি না, আল্লাহর কিছুই আমরা শিখেই নি এখন পর্যন্ত। তো এখন আল্লাহ আমার ঘরে রহমতের জায়গা করে দিছে, জান্নাতের বাগান করে দিছে। প্রতি সোমবারে, সাপ্তাহিক সোমবারে হলো আমাদের বাড়িতে মাহফিল হয়। আমি আল্লাহর কাছে সবসময় কইতাম যে আল্লাহ তুমি আমার বাড়িটা জান্নাতি বাড়ি বানাই দাও। তো এই মাহফিল যেখানে হয় সেখানে কিন্তু খুবই ভালো হয়, ওই বাড়িটা আল্লাহর রহমতের বাড়ি হয়। তো সামিরা গজল বুলার কিন্তু দায়িত্ব দিয়ে গেছে,
তো কি আমাকে?
বলছে যে সামিরাকে বলতে বলবেন। আর সামনের সপ্তাহে তোমার রোকন চাচুর বউ, মানে এই গেল সপ্তাহে বলছিল, তোমার এক আন্টি বলছিল, তোমার এক কাকিও বলছিল, ওদের দুইজনের দুইটা আবার গজল দিয়ে গেছে। এই সোমবার দিনকে ওদের আবার গজল গাইতে হবে। আর তোমার কাছে ছায়া বলছে যে হচ্ছে ওরা দুই বোনা যেন গজল বলে। শিখে রাখো, হ্যাঁ পারোই তো, পারো না? হয়তো পারোই তো, একটু মানে সুন্দরভাবে বললেই হবে। তো ঠিক আছে, এই তো সন্ধ্যাবেলার আমাদের অবস্থা। তো এখন হলো ভিডিওটা অফ করে দিব। আজকে আবার দেখেন আলুর পাঁপড় দিছিলাম, এখনও শুকায়নি, কালকে শুকাই যাবে ইনশাল্লাহ। তাও যে মানে পরিমাণ রোদ হচ্ছে তো ভালোই শুকায় গেছে, মধ্যে অল্প একটু মানে ই আছে, কালকে রোদ লাগবে। ঠিক আছে, আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সামিরা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।